কি গো, তিন্নি কোথায়?
আর বলো না গো, মেয়েটার দিকে আর তাকানো যাচ্ছে না, সারাটা দিনই কেঁদে কেটে ভাসাচ্ছে।
ইস, কি যে করি, বড্ড অবুঝ মেয়েটা।
ওকেই বা দোষ দেয় কি করে বলো তো? সুযোগ পেলেই দাদার সাথে ঝগড়া। এদিকে আবার দেখো দাদা অন্ত প্রাণ।
সত্যি, তিনুটাও সবসময় খেপায় ওকে, আর তিন্নিটাও কোমর বেঁধে ঝগড়া করে।
হ্যাঁ গো, আমারই তো কান্না পাচ্ছে, সেখানে তিন্নিটা তো ছোট্ট একটা মেয়ে।
কি করবে বলো, তিনু বড় হয়েছে, এবার শহরে পড়তে যাবে, সেটাই তো উচিত বলো। এখানে গ্রামের ভালো কলেজ কোথায়? পড়াশোনা শেষে ভালো চাকরি করবে।
সে তো জানি, তবে মন মানে না গো। তুমি যাও না গো, দেখো না তিন্নি কোথায়, একটু বুঝিয়ে বলো ওকে।
আচ্ছা দেখছি। তিনুর সব গোছগাছ হয়ে গিয়েছে?
হ্যাঁ, সবই তো নিজেই গুছিয়েছে। হ্যাঁ গো, শহরের হোস্টেলে ওরা ঠিকঠাক খাওয়ার দেবে তো ছেলেটাকে?
তা কেন দেবে না, তবে ঘরের খাওয়ার মতো কি আর হবে? তুমি বেশি চিন্তা করো না, আমি তো ওকে দিয়ে আসবো, খাওয়া দাওয়ার খবরও নিয়ে আসবো।
তারক কাকু, আমি হিসেব সব তোমাকে বুঝিয়ে দিয়ে যাব, তবে বাবা বলেছে সব দেখে নেবে।
সেই ভালো, এত বড় ভেড়ির সব হিসেবপত্র আমার পক্ষে দেখা সম্ভব হবে না। এতদিন তুই ছিলি, হিসেব নিয়ে আমার কোনো মাথা ব্যথাই ছিল না। একবারের জন্য হিসেবে কোনো গরমিল হয়নি।
আমি চেষ্টা করেছি গো কাকু, তুমি চিন্তা করো না, বাবা বলেছে সব দেখে নেবে।
সে ঠিক আছে, আমি তা নিয়ে চিন্তা করছি না। তাহলে কবে যাচ্ছিস শহরে?
এই রবিবার যাব, সোমবার থেকে কলেজ শুরু হবে।
বেশ, ভালো করে পড়াশুনো করিস কিন্তু। আমি তো মাঝে মধ্যেই ব্যবসার কাজে শহরে যাই, তখন দেখা করব।
আচ্ছা কাকু, তাহলে আসি আমি।
আরে শোন, একটা বড় দেখে মাছ দিয়ে দিচ্ছি, বাড়ি নিয়ে যা। তিন্নিটা তো মাছ খুব ভালো খায়।
হ্যাঁ কাকু, তিন্নি তো একটা মাছের পোকা, তবে কি যে হয়েছে কয়েকদিন ধরে কিছুই প্রায় খাচ্ছে না, মাছও নয়।
সে কি, তিন্নির শরীর খারাপ নয় তো?
শরীর তো তেমন খারাপ নয়, তবে আমি শহরে চলে যাব সে কথা শোনার পর থেকেই তিন্নিটা এমন করছে।
এবারে বুঝেছি, তিন্নির খুব মন খারাপ হয়েছে, ছোট তো। আচ্ছা তিনু, মাছটা নিয়ে যা, তিন্নিকে বলবি মাছ কাকু দিয়েছে, দেখবি ঠিক খুব খুশি হবে।
আচ্ছা কাকু, আমি যাচ্ছি। ওমা, মা, একটু বাইরে এসো।
আসছে রে।
হ্যাঁ রে, কি হয়েছে? ও বাবা, আবার মাছ নিয়ে এসেছিস?
হ্যাঁ মা, তারক কাকু দিয়ে দিল তিন্নির জন্য। কোথায় ও?
আর বলিস না, সকাল থেকেই মুখ ভার করে খাটের উপর বসে আছে।
ওকে ডাকো না মা, মাছ দেখলেই সব ঠিক হয়ে যাবে। যা মাছ পাগলিও।
না রে, তোর বাবাও তো কত বলল, সে মেয়ে শুনছেই না কারোর কথা। সকাল থেকে ঠিক করে খায়ও নি কিছু।
আচ্ছা তুমি মাছটা ধরো, আমি হাত ধুয়ে গিয়ে দেখি একবার।
তোর জন্য শুকনো খাবার সব করে দেব, ওখানে গিয়ে অনেক দিন ধরে খেতে পারবি। ওখানে যে কি খেতে পাবি কে জানে।
তুমি চিন্তা করো না মা, আমার কোনো অসুবিধা হবে না। কিরে মেছো ভূত, কিসের কথা ভাবছিস? বড় মাছের? এই তোর কি হয়েছে রে তিন্নি? আমি চলে যাব বলে দুঃখ হচ্ছে কিরে?
মোটেও না, তুই আমার পচা দাদা, তোর জন্য একটুও দুঃখ হচ্ছে না আমার।
ও বাবা, আমি আবার পচা হলাম কি করে?
পচাই তো, আমাকে ফেলে শহরে চলে যাচ্ছিস, আমার বুঝি কষ্ট হয় না?
কি করব বল, পড়াশুনো করতে তো শহরে যেতেই হবে।
তাহলে আমিও যাব, আমাকে তোর সাথে নিয়ে চল, না হলে কিন্তু আমি বাড়ি বসে রোজ খুব কাঁদবো।
আরে আমি তো হোস্টেলে থাকবো, ওখানে শুধু যারা পড়াশোনা করছে তারাই থাকে। তুই কোথায় থাকবি বল?
সে আমি জানি না, আমি না তোর ছোট্ট একটা বোন।
আচ্ছা ঠিক আছে, আমি তো আগে ওখানে যাই, তারপর দেখছি।
সত্যি বলছিস দাদা? পরে আবার ভুলে যাস না কিন্তু।
জানিস তিন্নি, তারক কাকু মানে তোর মাছ কাকু একটা বড় মাছ পাঠিয়েছেন তোর জন্য। চল চল দেখবি চল।
না তুই যা, আমি যাব না, আমার কিচ্ছু ভালো লাগছে না।
তুই এরকম করিস না রে বনু, তাহলে কিন্তু আমারও দুঃখ হবে।
আর বুঝি আমার দুঃখ হচ্ছে না? তুই কেন চলে যাবি দাদা? যাস না রে, আমি আর কখনো তোর কথায় রেগে যাব না, দেখিস বাবা মাকেও আর নালিশ করবো না তোর নামে।
আরে বোকা, তুই তো আমার কত ভালো বনু, আমি তো তোকে সব সময় খেপাতাম।
আচ্ছা খেপাবি, যত ইচ্ছা খেপাবি আমাকে, আমি কিচ্ছু বলবো না।
আরে বোকা, আমারও কি আর যেতে ইচ্ছে করছে? তবে কি করব বল, শহরে বড় কলেজে না পড়লে আমার তো ইচ্ছে পূরণ হবে না। আমি মস্ত বড় মৎস্য বিজ্ঞানী হব, তখন দেখবি আমাদের গ্রামেও কত ভালো মাছ চাষ হয়। তোর জন্য আরো বড় আরো সুস্বাদু মাছ চাষ করতে পারবো, বুঝেছিস?
না না, আমি কিচ্ছু বুঝতে চাই না, দরকার নেই আমার ভালো মাছ খাওয়ার।
মেছো বুড়ি আবার মাছ খাবে না? চল না রে তিন্নি, তোর মাছ কাকু তোর জন্য কত বড় মাছ দিয়েছে দেখবি, চল।
তুই শহরে চলে গেলে মাছ কাকুর হিসেব কে করবে বল? মাছ কাকুরও তো তোর জন্য দুঃখ হচ্ছে, তাই না রে দাদা?
সে আমি বাবাকে বলে দিয়েছি, বাবাই সব ঠিক করে হিসেব দেখে দেবে। আর তারক কাকুর দুঃখ কেন হবে রে? আমি শহরে পড়তে যাচ্ছি শুনে বরং খুশিই হয়েছেন। ভালো করে সব শিখে এসে তো এই গ্রামের জন্যই কাজ করব। আচ্ছা এখন চল তো।
আচ্ছা চল, আমার একটু একটু খিদেও পাচ্ছে রে দাদা। তোর জন্য এত কষ্ট হচ্ছে যে সকালবেলা ভালো করে খেতেও পারিনি।
পাকা বুড়ি একটা।
শুনলাম কর্তা, ওই সত্যের ছেলে তিনু শহরে যাচ্ছে পড়াশোনা করতে।
তাই নাকি? তাহলে তারকবাবুর মাছের ভেড়ির হিসেবপত্র কে দেখবে? ওর ওই সাগরেদ মন্টু নাকি? হ্যাঁ,
আহা কর্তা, ভুলে গেলেন? তিনুর বাবা সত্য দেখবে হিসেবপত্র। ওরাই তো এখন তারকবাবুর ব্যবসার সব ভার নিয়ে নিয়েছে, আর মাঝখান থেকে আমরা পেরে উঠছি না ওদের সাথে। আমাদের ব্যবসা মার খাচ্ছে।
আর চুপ করে বসে থাকা যাবে না। হ্যাঁ? এই তারকের মাছের ব্যবসার জন্য আমার ব্যবসাটা আর উঠে দাঁড়াতে পারছে না। হ্যাঁ, তিনুটা থাকবে না। এই সুযোগ কাজে লাগাও জগাই, কাজে লাগাও। এতে তোমারও লাভ আর আমারও।
আগে কর্তা, সেটাই ভাবছি কি করা যায়।
তা তিনু শহরে যাচ্ছে কবে?
আগে রবিবার। কেন কর্তা?
রবিবার রাতেই তাহলে কাজ সারতে হবে জগাই। ভিতরে লোক লাগাও, ভেড়ির মাছের হিসেবের গরমিল করো। লাভের ধন তখন পিঁপড়েই খাবে। তারপর ওই তারকবাবু বুঝবে কত ধানে কত চাল। আমার সাথে পাঙ্গা নেওয়া, তারকের ব্যবসা লাটে না উঠোন পর্যন্ত আমার শান্তি নেই, বুঝলে?
যা আজ্ঞা কর্তা, রবিবার রাতেই ওদের পুকুর থেকে বেশ কিছু মাছ সরিয়ে নেব, পরে হিসেব কিছুই মিলবে না।
ভালো করে থাকিস রে তিনু, খাওয়া দাওয়া ঠিক মতো করে করিস রে।
মা, তুমি কোনো চিন্তা করো না, আমি ভালোভাবে থাকবো। দেখবে আমি একদিন অনেক বড় মৎস্য বিজ্ঞানী হব। তখন আমাদের তিন্নির জন্য এই এত বড় পুকুরে মাছ চাষ করব। তখন আমাদের এই মেছো বুড়ি অনেক অনেক মাছ খেতে পারবে।
আমি মোটেও মেছো বুড়ি নই রে দাদা, আমি আর একটুও মাছ খাবো না, আমার খুব কষ্ট হচ্ছে। তুই কত দূর চলে যাচ্ছিস আমাদের ছেড়ে।
দূর বোকা, কলেজ ছুটি পড়লেই তো আমি আসবো, তুই কাঁদছিস কেন?
হ্যাঁ রে তিন্নি, তোর দাদা মাঝে মধ্যেই আসবে। চল রে তিনু, এখন না বেরোলে বাস পেতে দেরি হয়ে যাবে।
সাবধানে যাস বাবা।
শহরে গিয়ে আমাকে কিন্তু রোজ ফোন করবি দাদা। তোর যা ভুলো মন, আমি মনে করিয়ে না দিলে তো কিছুই মনে থাকে না।
না রে পাকা বুড়ি, আমার মেছো বুড়ির কথা ভুলে যাওয়া যায় রে? রোজ ফোন করব, আর তুই দুষ্টুমি করবি না, মায়ের কথা শুনবি সব সময়, স্কুলে যেতে বায়না করবি না কিন্তু।
উফ, হয়েছে হয়েছে, আমি আর তোর ছোট বোন নেই রে দাদা। তুই এখন যা, পরে নয়তো বলবি আমার জন্য দেরি হয়ে গেছে।
রাস্তা এবারে ফাঁকা। প্রতিবার ওই সত্য আর তিনু আমাদের সব কিছু ভেস্তে দেয়। আজকে রাতেই যা করার করতে হবে।
আগে কর্তা যা যা বলেছেন সব মনে আছে। আমার লোকেদের বলা আছে, ওরা ভেড়ি থেকে মাছ তুলে ট্রাকে রেখে আসবে। ভোর হলেই আমি তা নিয়ে পগার পার।
ওই দেখো মাছ কাকু, আমি তোমাকে বলছিলাম না ওই দুষ্টু কাকুগুলো এখানে আসবে।
হ্যাঁ, তাই তো দেখছি। মন্টু, তুই ওই দুটোকে ধর, আমি ওই বিল্লু আর জগাইকে দেখছি। তিন্নি, তুই এখান থেকে কোথাও যাস না যেন।
ঠিক আছে মাছ কাকু।
কি হচ্ছে বিল্লুবাবু, আপনার স্বভাব দেখছি আর বদলালো না।
হ্যাঁ, কে আপনি? এই জগাই, তারকটা জানলো কি করে? হ্যাঁ, একটা কাজ যদি ঠিক মতো হয় তোদের দিয়ে। ধর ধর বেটাকে।
তিনু একদম ঠিক সন্দেহ করেছিল তার মানে। তারকবাবু, কোনো চিন্তা করবেন না আপনি, পুলিশকে খবর দিয়েছি, এক্ষুনি চলে আসবে।
সত্যদা, আপনি এখানে? তিনু ঠিক আছে তো?
হ্যাঁ তারকবাবু, তিনুই আমাকে তাড়াতাড়ি পাঠিয়ে দিল। ও বলেছিল আমাদের দুজনের অনুপস্থিতিতে বিল্লু জগাই ভেড়িতে মাছ চুরি করতে পারে। কিন্তু আপনি জানলেন কিভাবে যে ওরা এখানে?
তিন্নি ওদের দুজনকে একসাথে কথা বলতে শুনেছে, ওই আমাদেরকে সব বলেছিল।
বাড়ি ফিরে মায়ের মুখ থেকে সব শুনেই তো চলে এলাম। আমার ছোট্ট মেয়েটা কত সাহসী। আয় রে তিন্নি, আমার কাছে আয়।
সত্যি এই তিনু আর তিন্নিই আমার এই মাছের ভেড়িটাকে সব সময় এদের হাত থেকে বাঁচায়। এবারে এমন ব্যবস্থা করব এই বিল্লু আর জগাইয়ের যেন অন্যায় কাজ করার সাহস না হয়।
হ্যাঁ মাছ কাকু, তারপর তো দাদা শহর থেকে অনেক পড়াশোনা করে মৎস্য বিজ্ঞানী হয়ে আসবে যখন, তখন এত এত মাছ চাষ করবে তোমার ভেড়িতে।
আজ কিন্তু একটা বড় মাছ রান্না হবে তিন্নির জন্য। কি তিন্নি, ঠিক আছে তো?
হুম, ঠিক নেই, আমি আর মাছ খাবো না। দাদা না থাকলে আমি কখনো মাছ খাবো না।
আচ্ছা, এই ব্যাপার। তাহলে এক কাজ করা যাক, আগামী রবিবার মাছ রান্না করে আমরা সবাই মিলে গাড়ি করে শহরে যাব। তিনুরও ছুটি থাকবে সেদিন। কি, এবার রাজি তো তিন্নি ম্যাডাম?
রাজি রাজি, কি মজা কি মজা, দাদার সাথে দেখা করতে যাব। তোমরাও যাবে নাকি এই মেছো বুড়ির সাথে?
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম নদীর পাড়ে মাছের বাজার। নামগুলি হলো ফিজা মল্লিক, সাকরাইল, হাওড়া, পশ্চিমবঙ্গ থেকে। হিয়া আদক, জনাই, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে। মিঠু মান্না, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। সুমি, ফরিদপুর, বাংলাদেশ থেকে। রামিম, ঢাকা, বাংলাদেশ থেকে। সোহানি, বরিশাল, বাংলাদেশ থেকে। রেশমা আক্তার রুমা, নরসিংদী, বাংলাদেশ থেকে। শালিনী দে, কাঁচরাপাড়া, পশ্চিমবঙ্গ থেকে। ত্রিয়া জানা দাস, তারকেশ্বর, মালিয়া, পশ্চিমবঙ্গ থেকে। পূজা কুইল্লা, কেশপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, তিনু কোথায় চলে যাচ্ছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।